যখন কবরে যাইয়া চোখ খুলবেন, সেদিন বুঝতে পারবেন কেমন শানওয়ালা নবীর উম্মত। যখন আপনার আত্মীয়রাই চতুর্দিকে অন্ধকার করে দিবে, আলো ঢোকার জায়গা দিবে না, আপনরাই হাত ছেড়ে দিবে, যেতে না চাইলেও জোর করে আপনাকে গোসল কাফন দিয়ে জানাজার মাধ্যমে কবরে দিয়ে আসবে। আবার সেই কবর দেওয়ার পরে উপরে মাটির উপরে পানি দেয়, পানি দেয়, পানি দিয়ে মাটিটা শক্ত করে দেয়, যেন আপনি জিন্দা হলেও আর বের হতে না পারেন। আপনরাই করবে, দুশমনরা করবে না। যখন আপনি চোখ খুলে দেখবেন চতুর্দিকে অন্ধকার, ভয় সঞ্চারণ হবে অন্তরে, বুঝতে পারবেন কিছুক্ষণ পরে চলে আসবে প্রশ্নকারী ফেরেশতা। জীবনে যত পরীক্ষার সম্মুখীন হয়েছেন, যত ধরনের মুসিবতের সম্মুখীন হয়েছেন, সবচাইতে বড় মুসিবত, সবচাইতে বড় পরীক্ষার নাম হচ্ছে কবরের পরীক্ষা। আপনাকে বসানো হবে, সওয়াল জবাব শুরু হবে। এমন সওয়াল করবে যেটার দ্বিতীয় কোনো অপশন নাই। প্রশ্ন।